নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, অত্যন্ত আনন্দের খবর। আর শিক্ষক হিসাবে, অভিভাবক হিসাবে, ছাত্রছাত্রী হিসাবে প্রত্যেকেরই গর্বের খবর যে গত 2 বছরে স্কুলের ড্রপ আউটের সংখ্যা আশ্চর্যজনকভাবে কমে গেছে, অর্ধেক হয়ে গেছে। গত 2 বছরে ছাত্র ছুট অর্ধেক হয়ে গেছে, এমনটাই দাবি করছে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় পরিসংখ্যান দপ্তর এবং কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের সম্প্রতি সমীক্ষা করেছে। সেই সমীক্ষা অনুসারে মাধ্যমিক স্তরে স্কুল ছুট অনেকটাই কমে গেছে এবং 2022-23 সালে মাধ্যমিকের মানে স্কুল ছুটের যে সংখ্যাটা ছিল 13.8%, সেখানে 2024-25 সালে মাত্র 8.2%। সত্যি খুবই সন্তোষজনক। এবং আরও ভালো খবর রয়েছে, মাধ্যমিকের তুলনায় উচ্চ মাধ্যমিকের স্কুল ছুটের পরিমাণটা আরও কমে গেছে। গত এপ্রিল থেকে জুন পর্যন্ত যদি তথ্য মানে দেখেন, তাহলে 2 বছর আগে স্কুল ছুটের হার ছিল 8.1% উচ্চ মাধ্যমিকে, সেটা এখন 3.5। আর স্কুল ভর্তির পর স্কুল ছুটের হারও উল্লেখযোগ্যভাবে উন্নতি হয়েছে। আগে যেটা ছিল 8.7, বর্তমানে সেটা কমে হয়েছে 2.3। এই পরিসংখ্যান যেটা বললাম সেটা থেকে তো বুঝতে পারা যাচ্ছে যে আগের চেয়ে স্কুলের ছাত্রছাত্রীদের ভর্তির সংখ্যা, পড়াশোনা চালিয়ে যাওয়ার সংখ্যা ব্যাপক উন্নতি হয়েছে। কেন্দ্রের দাবি যে করোনার পর নিরন্তর প্রচার, সমগ্র শিক্ষা মিশনের কর্মসূচি, মিড ডে মিলের বাস্তব প্রয়োগ, বিভিন্ন রকমের স্কলারশিপ, সর্বোপরি পরিকাঠামোর উন্নতির ফলেই নাকি এই ড্রপ আউট কমেছে। তাছাড়া বড় কারণ কেন্দ্রের জাতীয় শিক্ষানীতি, কেন্দ্র সরকার সেটা বলছে। এর আগে কেন্দ্র মন্ত্রকের যে রিপোর্ট দিয়েছিল তাতে বলা হয়েছিল 2023-2024 শিক্ষাবর্ষে প্রাইমারিতে স্কুল ছুট সবথেকে বেশি ছিল বিহারে 8.9, রাজস্থানে 7.6, মেঘালয়ে 7.5, আসামে 6.2, অরুণাচল প্রদেশে 5.4 স্কুল ছুট ছিল। পশ্চিমবঙ্গে সবথেকে প্রাথমিক থেকে একবারে আপার প্রাইমারিতে গত এক বছরে কোনো ড্রপ আউট হয়নি।
সত্যি গর্বে বুকটা ভরে যাচ্ছে পশ্চিমবঙ্গের মাস্টারমশাই হিসেবে। এটা বড় আমাদের প্রাপ্তি যে গত এক বছর আমরা একটাও ড্রপ আউট হতে দিইনি। 2023-24 শিক্ষাবর্ষে রাজ্যের স্কুলগুলোতে প্রথম থেকে 8 পর্যন্ত কোনো পড়ুয়া মাঝপথে স্কুল ছেড়ে যায়নি। পশ্চিমবঙ্গ ছাড়াও ওই পরিসংখ্যান প্রাথমিকের ক্ষেত্রে হিমাচল প্রদেশ, দিল্লি, চণ্ডীগড়, উড়িষ্যা, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কেরালা এবং তামিলনাড়ুতে উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে মানে ওই শিক্ষাবর্ষে স্কুল ছুটের হার শুধু তেলেঙ্গানা মানে তামিলনাড়ু এবং কেরলে মানে সবথেকে যেটা বিশেষ তাৎপর্যপূর্ণ ব্যাপার যে পড়াশোনার খরচের যে হার আগের চেয়ে অনেকটাই বেড়েছে। গ্রামীণ এলাকায় কোনো সরকারি স্কুলের পড়ুয়ারা তার পরিবার এরা ছেলে বা মেয়ের পেছনে গড়ে 2639 টাকা খরচ করে, আর বেসরকারি স্কুলের পড়ুয়ারা মানে 19,554 টাকা খরচ করে। তো শহর এবং গ্রাম, সরকারি বেসরকারি স্কুলের পড়ুয়াদের যে খরচ সেটা গ্রামের তুলনায় দ্বিগুণ। তো যাই হোক, কেন্দ্রের এই যে রিপোর্ট, নিঃসন্দেহে পশ্চিমবঙ্গে ড্রপ আউট নীল গত বছরে, এটা কেমন লাগছে শুনতে? অবশ্যই শিক্ষক হিসাবে, অভিভাবক হিসাবে আপনারা মতামত দেবেন। সমস্তটাই অভিজ্ঞ শিক্ষকদেরই কৃতিত্ব, শিক্ষকদেরই কৃতিত্ব, এটা গর্ব করে বলবো। তবে এই জাতীয় শিক্ষানীতি লাগু হওয়ার পর যে রায় দিয়ে দিল শিক্ষকদের বিরুদ্ধে, অভিজ্ঞ শিক্ষকদেরকে টেট পাস করতে হবে, টেট ম্যান্ডেটরি, টেট না পাস করলে চাকরি থেকে অবসর গ্রহণ করিয়ে দেবে, এটা আবার কি? এত সুন্দর কেন্দ্রের রিপোর্ট, এই সমস্ত শিক্ষকগণ এত সুন্দর ড্রপ আউট নীল করেছে, সমস্ত ছাত্রছাত্রীকে বিদ্যালয় অঙ্গনে ধরে নিয়ে এসেছি আমরা, তারপরে কেন এই ধরনের রায়?
এটা ভাবাচ্ছে। আশা করি রিভিউ পিটিশনের রায়টা সংশোধন হওয়ার সুযোগ রয়েছে বা কেন্দ্র সরকার শীতকালীন অধিবেশনে এটাকে সংশোধন করবে শিক্ষার স্বার্থে, শিক্ষকের স্বার্থে। কেননা দুম করে হঠাৎ করে যদি এতগুলো শিক্ষককে রিটায়ার করে দেয়, ধসে পড়বে শিক্ষা ব্যবস্থা, একটা বিদ্যালয় শিক্ষক থাকবে না। এটা হতে পারে না। এর জন্য যা করার সবাই আমরা করব, শিক্ষক সমাজ। আপনাদেরকে একটা কথা বলি, এর আগে যখন এনআইওএস ডিএলএড আমরা করেছিলাম, এনসি হয়ে গেছিলো, 50% না থাকার জন্য রেজাল্ট হোল্ড করে রেখেছিল। আমি নিজে কেন্দ্রীয় মন্ত্রী উত্তরাখণ্ডের রাকেশ জিকে দাবিপত্র তুলে দিয়েছিলাম, দাবিপত্র তুলে দিয়েছিলাম এবং রিকোয়েস্ট করেছিলাম, বারবার টুইট করেছিলাম। তার ফল পেয়েছি। এনআইওএস ভারত সরকারের শিক্ষা মন্ত্রকের একটা ডিপার্টমেন্ট, মিনিস্ট্রি অফ হোম এডুকেশনের, তারা সেটাকে রিল্যাক্স করেছে, এনসি রিমুভ করে দিয়েছিল এবং 50% রিল্যাক্স করেছিল। আশা করি, বিশ্বাস করি এটাও সংশোধন হবে এবং টেট সিনিয়র শিক্ষকদেরকে, 2010-এর আগের শিক্ষকদেরকে টেট দিতে হবে না। কারণ কতবার করে টেট দেবো আমরা? যখন 2001-এ জয়েন করি তখন তো টেট দিয়ে এসছি, যখন যেমন তখন তেমন। ভালো থাকবেন, কমেন্ট করবেন। নমস্কার।